ওই তায়েফর দো পাট দে এখানো করিয়া সমস্ত মুশরিকিন অকলরে আমি মারি লাইমু।
ওই তায়েফের দো পাট এখানো করিয়া সমস্ত মুশরিকিন অকলরে আমি মারি লাইমু।
ও সময় এখানো নবীজি কইছেন, ও ফেরেশতা যাও যাও, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমারে গজব হিসাবে পাঠাইছেন না।
ওই সময় এখানো নবীজি কইছেন, ও ফেরেশতা যাও যাও, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমারে গজব হিসাবে পাঠাইছেন না।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
গোটা জাহানের লাগিয়া আল্লাহ তাবারক তাআলা নবীজিরে রহমত হিসাবে পাঠাইছেন।
গোটা জাহানের লাগিয়া আল্লাহ তাবারক তাআলা নবীজিরে রহমত হিসাবে পাঠাইছেন।
ওই সময় এখানো নবীজি কইরা, ও ফেরেশতা যাও, আমার আল্লাহর কাছে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ রে ফরজ করিয়া দিলা।
ওই সময় এখানো নবীজি কইরা, ও ফেরেশতা যাও, আল্লাহ 50 ওয়াক্ত নামাজ রে ফরজ করিয়া দিলা।
ঠিক নি?
ঠিক নি?
মাতিকান বুঝা যাননি?
বুঝা যাননি?
50 ওয়াক্ত নামাজ রে আল্লাহ ফরজ করিয়া দিলা আমরার উপরে, কিন্তু আজ 5 ওয়াক্ত নামাজ রে আপনি আমি আদায় করতাম পারি না।
50 ওয়াক্ত নামাজ রে আল্লাহ ফরজ করিয়া দিলা আমরার উপরে, কিন্তু আজ 5 ওয়াক্ত নামাজ রে আপনি আমি আদায় করতাম পারি না।
ও আখিরি জামানার নবী, দু জাহানের বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার লাগিয়া কত কষ্ট করলা।
ও আখিরি জামানার নবী, দু জাহানের বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার লাগিয়া কত কষ্ট করলা।
শেষ সময় পর্যন্ত নবীজি উম্মতি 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 হইয়া কান্দিছেন।
শেষ সময় পর্যন্ত নবীজি উম্মতি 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 হইয়া কান্দিছেন।
ও নবীজি আমরার লাগিয়া কত কষ্ট করলা রে বাবাই।
ও নবীজি আমরার লাগিয়া কত কষ্ট করলা রে বাবাই।
যেই সময় তায়েফের ময়দানের মধ্যে গেলা, ও দ্বীনের দাওয়াত লইয়া কোরআনের হুকুম রে ফেলাইবার লাগিয়া, আজ কোরআনে করিম আপনার আমার ঘর টাকার তাড়িয়ার মধ্যে তোয়া তিলাওয়াত করতাম পারি না, একটা বাচ্চারে কোরআন পড়নে ওয়ালা বানাইতাম পারি না, একটা ফুড়িরে কোরআন পড়নে ওয়ালি বানাইতাম পারি না।
যেই সময় তায়েফের ময়দানের মধ্যে গেলা, ও দ্বীনের দাওয়াত লইয়া কোরআনের হুকুম রে ফেলাইবার লাগিয়া, আজ কোরআনে কারীম আপনার আমার ঘর টাকার তাড়িয়ার মধ্যে তোয়া তিলাওয়াত করতাম পারি না, একটা বাচ্চারে কোরআন পড়নে ওয়ালা বানাইতাম পারি না, একটা বুড়ি ফুড়িরে কোরআন পড়নে ওয়ালি বানাইতাম পারি না।
ওই কোরআনে করিম রে টাকার তাড়িয়ার মধ্যে থইয়া সম্মান দেখাইয়ার ও বাপ ভাই আর মা বই নকল, এই সম্মানে কোনো খাম দিত নাই, কোনো খাম দিত নাই।
ওই কোরআনে কারীম রে টাকার তাড়িয়ার মধ্যে থইয়া সম্মান দেখাইয়ার ও বাপ ভাই আর মা বই নকল, এই সম্মানে কোনো খাম দিত নাই, কোনো খাম দিত নাই।
এই কোরআনের হুকুম আহকামাত নবীজে ফেলাইতে গিয়া কত কষ্ট করছেন।
এই কোরআনের হুকুম আহকামাত নবীজে ফেলাইতে গিয়া কত কষ্ট করছেন।
তায়েফের ময়দানও গিয়া, তায়েফের ময়দানও বড় বড় সর্দার অকলর সামনে গিয়া নবীজে দ্বীনের দাওয়াত দিছেন, কবুল করছেন না, নবীজিরে ঘুরাইয়া দিছেন।
তায়েফের ময়দানও গিয়া, তায়েফের ময়দানও বড় বড় সর্দার অকলের সামনে গিয়া নবীজে দ্বীনের দাওয়াত দিছেন, কবুল করছেন না, নবীজিরে ঘুরাইয়া দিছেন।
কেমন নবীরে বাবাই, রাস্তা দিয়ে আটিয়া যাওয়ার সময় নবীজি আসমানের মধ্যে মেঘর শাখা ইয়া নবীজিরে সেবা দিত।
কেমন নবীরে বাবাই, রাস্তা দিয়ে আটিয়া যাওয়ার সময় নবীজি আসমানের মধ্যে মেঘর শাখা ইয়া নবীজিরে সেবা দিত।
নবীজি রাস্তা দিয়ে আটিয়া যাওয়ার সময় জঙ্গলের সাপ বিচ্ছু কুড়া মাকড়ে ইয়া নবীজিরে সালাম জানাইতো।
নবীজি রাস্তা দিয়ে আটিয়া যাওয়ার সময় জঙ্গলের সাপ বিচ্ছু কুড়া মাকড়ে ইয়া নবীজিরে সালাম জানাইতো।
ও নবীর উম্মত আপনি আমি হইলাম।
ও নবীর উম্মত আপনি আমি হইলাম।
একটা দিন খুঁজিছিলাম নি, ও আল্লাহ আমারে আখেরি জামানার নবী, আখেরি জামানার নবীর উম্মত বানাও, কেউ খুঁজিছিলাম নি?
একটা দিন খুঁজিছিলাম নি, ও আল্লাহ আমারে আখেরি জামানার নবী, আখেরি জামানার নবীর উম্মত বানাও, খুঁজিছিলাম নি?
এত ভাগ্য বালা আপনার আমার, আখেরি জামানার নবীর উম্মত আপনি আমি বনলাম রে বাবাই।
এত ভাগ্য বালা আপনার আমার, আখেরি জামানার নবীর উম্মত আপনি আমি বনলাম রে বাবাই।
কিন্তু ওই নবীজির আদর্শের দিকে চাইন, নবীজির যে জিন্দগি 63 বছরের জিন্দগি গুজারছেন, ওই জিন্দগির বাইরে চাইয়া দেখেন না আমরা লাগিয়া নবীজি কিতা করলা।
কিন্তু ওই নবীজির আদর্শের দিকে চাইন, নবীজির যে জিন্দেগি 63 বছরের জিন্দেগি গুজারছেন, ওই জিন্দেগির বাইরে চাইয়া দেখেন না আমরা লাগিয়া নবীজির কিতা করলা।
তায়েফের ময়দানও গেছেন দ্বীনের দাওয়াত লইয়া, দ্বীনের দাওয়াত দেওয়ার পরে ওই মুশরিকিন হলে তায়েফের সর্দার হলে নবীজিরে মায়ুস করিয়া ঘুরাইয়া দিছেন।
তায়েফের ময়দানও গেছেন দ্বীনের দাওয়াত লইয়া, দ্বীনের দাওয়াত দেওয়ার পরে ওই মুশরিকিন হলে তায়েফের সর্দার হলে নবীজির মায়ুস করিয়া ঘুরাইয়া দিছেন।
একজনের গেছে গেছেন, জবাব দিছে, তোমারে ছাড়াইয়া আল্লাহ আর কোনো মানুষ পাইলা না নবী বানাইবার, নাউযুবিল্লাহ।
একজনের কাছে গেছেন, জবাব দিছে, তোমারে ছাড়াইয়া আল্লাহ আর কোনো মানুষ পাইলা না নবী বানাইবার, নাউযুবিল্লাহ।
2 নম্বর জনেও ঘুরাইয়া দিলাইছে, 3 নম্বর জনেও ঘুরাইয়া দিলাইছে।
2 নম্বর জনেও ঘুরাইয়া দিলাইছে, 3 নম্বর জনেও ঘুরাইয়া দিলাইছে।
ইহা তককে কইছেন, আমরা এই তায়েফের ময়দান থাকি বারইয়া যাই না আপনি, যে নবী আমরার লাগিয়া উম্মতি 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 হইয়া খান দিলা, ওই নবীজিরে তায়েফের ময়দান থেকে বাহির করিয়া তারা দিছেন।
ইহা তককে কইছেন, আমরা এই তায়েফের ময়দান থেকে বারইয়া যাই না আপনি, যে নবী আমরা লাগিয়া উম্মতি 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 হইয়া কান্দিলা, ওই নবীজির তায়েফের ময়দান থেকে বাহির করিয়া তারা দিছেন।
শুধু এখানেও শেষ নাই, ওই তায়েফবাসী ছোট ছোট মাসুম বাচ্চাই নকলরে নবীজির পিছনে লাগাইয়া দিয়া কইছেন, যাও মুহাম্মদ পাগল হয়ে গেছে, নাউযুবিল্লাহ।
শুধু এখানেও শেষ নাই, ওই তায়েফবাসী ছোট ছোট মাসুম বাচ্চাই নকলরে নবীজির পিছনে লাগাইয়া দিয়া কইছেন, যাও মুহাম্মদ পাগল হয়ে গেছে, নাউযুবিল্লাহ।
সারা কইন না নাউযুবিল্লাহ।
সারা কইন না নাউযুবিল্লাহ।
তায়েফবাসী তারা হুরুতা হকলরে কইছেন যে মুহাম্মদ পাগল হয়ে গেছে, যাও মুহাম্মদের পিছনে গিয়া আতর মধ্যে তালিয়া মারো, মুহাম্মদের মুহাম্মদের মাথার মধ্যে পাথর মারো।
তায়েফবাসী তারা হুরুতা হকলরে কইছেন যে মুহাম্মদ পাগল হয়ে গেছে, যাও মুহাম্মদের পিছনে গিয়া আতর মধ্যে তালিয়া মারো, মাথার মধ্যে পাথর মারো। ছোট ছোট বাচ্চাইন, মাসুম বাচ্চাইন হলে হাতর মধ্যে পাথর লইয়া নবীজির মাথার মধ্যে আঘাত করছেন, মাথা ফাটিয়া রক্ত, মাথা মুবারক তাকিয়া রক্ত জমিনের মধ্যে পড়লো, পাওয়ার জুতা মুবারক রক্ত চট লাগি গেল।
ছোট ছোট বাচ্চাইন, মাসুম বাচ্চাইন হলে হাতের মধ্যে পাথর লইয়া নবীজির মাথার মধ্যে আঘাত করছেন, মাথা ফাটিয়া রক্ত, মাথা মুবারক থাকিয়া রক্ত জমিনের মধ্যে পড়লো, পাওয়ার জুতা মুবারক রক্ত শর্ট লাগি গেল।
ওই সময় এখানে নবীজি আল্লাহর কাছে দোয়া করলা, আল্লাহুম্মা ইন্নী আশকু যুফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাসি ইয়া আরহামার রাহিমিন।
ওই সময় এখানে নবীজি আল্লাহর কাছে দোয়া করলা, আল্লাহুম্মা ইন্নী আশকু যুফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাসি ইয়া আরহামার রাহিমিন।
লম্বা দোয়া করছেন, আল্লাহ এই দোয়ারে কবুল ও মঞ্জুর করছেন।
লম্বা দোয়া করছেন, আল্লাহ এই দোয়ারে কবুল ও মঞ্জুর করছেন।
আল্লাহ একজন ফেরেশতা নির্দিষ্ট করিয়া দিয়া বলেছেন, যাও আমার মুহাম্মদের লগে, আমার বন্ধুর লগে ওই তায়েফবাসী যে মামলা করছেন, তায়েফবাসী যে ব্যবহার করছেন, আমি আল্লাহ সব শুনছি।
আল্লাহ একজন ফেরেশতা নির্দিষ্ট করিয়া দিয়া বলছেন, যাও আমার মুহাম্মদের লগে, আমার বন্ধুর লগে ওই তায়েফবাসী যে মামলা করছেন, তায়েফবাসী যে ব্যবহার করছেন, আমি আল্লাহ সব শুনছি।
ওই ফেরেশতা নবীজির কাছে ইয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে তারা যে মামলা করছেন, যে ব্যবহার করছেন, সব আল্লাহ শুনছেন।
ওই ফেরেশতা নবীজির কাছে ইয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে তারা যে মামলা করছেন, যে ব্যবহার করছেন, সব আল্লাহ শুনছেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার রক্ত জমিনের মধ্যে পড়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাওয়ার জুতা মুবারক রক্ত শর্ট লাগি গেছে, ইয়া রাসূলুল্লাহ, একটা বার আপনি অর্ডার দেন, তাইফর দ পার্ট এখানে করিয়া সমস্ত মুশরিকিন অকলরে ধ্বংস করিলেইমু।
ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার রক্ত জমিনের মধ্যে পড়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাওয়ার জুতা মুবারক রক্ত শর্ট লাগি গেছে, ইয়া রাসূলুল্লাহ, একটা বার আপনি অর্ডার দেন, তাইফর দো পার্ট এখানে করিয়া সমস্ত মুশরিকিন অকলরে ধ্বংস করিলেইমু।
নবীজি কিচ্ছু মাতিছেন না, মাত বুঝা যাননি, নবীজি কিচ্ছু মাতিছেন না।
নবীজি কিচ্ছু মাতিছেন না, মাত বুঝা যাননি, নবীজি কিচ্ছু মাতিছেন না।
ওই ফেরেশতায় আবার কইতা, ইয়া রাসূলুল্লাহ, আমি বরদাস্ত করতে পারি আর না, একটা বার আপনি অর্ডার দে গিয়া কইও, যদিও তায়েফবাসী আমার কথারে মানছে না, কিন্তু তায়েফবাসীর কুলের মধ্যে আল্লাহ এমন আওলাদ হল সৃষ্টি করিয়া দিতা, এমন আওলাদ হল পয়দা করিয়া দিতা, যে তাই দুনিয়ার জমিনের মধ্যে আইয়া আল্লাহ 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 হইতা।
ওই ফেরেশতায় আবার কইতা, ইয়া রাসূলুল্লাহ, আমি বরদাস্ত করতে পারি আর না, একটা বার আপনি কাছে গিয়া কইও, যদিও তায়েফবাসী আমার কথারে মানছে না, কিন্তু তায়েফবাসীর কুলের মধ্যে আল্লাহ এমন আওলাদ হল সৃষ্টি করিয়া দিতা, এমন আওলাদ হল পয়দা করিয়া দিতা, যে তাই দুনিয়ার জমিনের মধ্যে আইয়া আল্লাহ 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 হইতা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আমারে যদি কেউ চুল পরিমাণ কষ্ট দিলায়, আপনার আমারে যদি চুল পরিমাণ কেউ আঘাত দিলায়, যত সময় পর্যন্ত এখানের বদলা লইমু না, জানার মধ্যে শান্তি পাই না।
আপনার আমারে যদি কেউ চুল পরিমাণ কষ্ট দিলায়, আপনার আমারে যদি চুল পরিমাণ কেউ আঘাত দিলায়, যত সময় পর্যন্ত এখানের বদলা লইমু না, জানার মধ্যে শান্তি পাই না।
কিন্তু আপনি আমি দাবি করি, আমি তো আখিরি জামানার নবীর উম্মত।
কিন্তু আপনি আমি দাবি করি, আমি তো আখিরি জামানার নবীর উম্মত।
আপনার আমার কেউ যদি গালি গালাজ করে, আপনার আমার লগে সামান্য যদি কোনো কেউর বেড়া লাগি যায়, জব তক এখানের বদলা লইমু না, পেটর ভাত হজম হয় না।
আপনার আমার কেউ যদি গালিগালাজ করে, আপনার আমার লগে সামান্য যদি কোনো কেউর বেড়া লাগি যায়, জব তক এখানের বদলা লইমু না, পেটর ভাত হজম হয় না।
কিন্তু আমার নবীর আদর্শ এইভাবে ছিল না।
কিন্তু আমার নবীর আদর্শ এইভাবে ছিল না।
নবীজির মাথার রক্ত জমিনের মধ্যে পড়ছে, ফেরেশতার সামনে আইয়া হাজির।
নবীজির মাথার রক্ত জমিনের মধ্যে পড়ছে, ফেরেশতার সামনে আইয়া হাজির।
ওই ফেরেশতায় কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার্তা যদি অর্ডার দিলেন, তাই পর দ পার্ট দেখানো করিয়া আমি মাঝখানো মুশরিকিন অখলরে নেস্ত নাবুদ করিলাইমু।
ওই ফেরেশতা কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার্তা যদি অর্ডার দিলেন, তাই এরপর দো পার্ট এখানো করিয়া আমি মাঝখানো মুশরিকিন অকলরে নেস্ত নাবুদ করিলাইমু।
নবীজি কোনো মাত না মাতিয়া জবাব দিলার কইলা, যাও যাও, আল্লাহর কাছে গিয়া কই, ওই তায়েফবাসী আমার কথারে যদিও মানছে না, তায়েফবাসী বুঝছে না, ওই তায়েফবাসীর কুলের মধ্যে আল্লাহ এমন আওলাদ দখল দিতা যে তাই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ কইতা।
নবীজি কোনো মাত না মাতিয়া জবাব দিলা, কইলা, যাও যাও, আল্লাহর কাছে গিয়া কই, ওই তায়েফবাসী আমার কথারে যদিও মানছে না, তায়েফবাসী বুঝছে না, ওই তায়েফবাসীর কুলের মধ্যে আল্লাহ এমন আওলাদ হল দিতা যে তাই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ কইতা।
এই নবী আপনার আমার লাগে কত কষ্ট করলা রে বাবাই, আপনার আমার উপরে 50 ওয়াক্ত নামাজ রে আল্লাহ ফরজ করিয়া দিসলা, কিন্তু দু জাহানের বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাতিমের মধ্যে ঘুমন্ত অবস্থা আসলা।
এই নবী আপনার আমার লাগে কত কষ্ট করলা রে বাবাই, আপনার আমার উপরে 50 ওয়াক্ত নামাজ রে আল্লাহ ফরজ করিয়া দিসলা, কিন্তু দু জাহানের বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাতিমের মধ্যে ঘুমন্ত অবস্থা আসলা।
ওই সময় এখানো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে আইয়া নবীজির সিনা মুবারক রে অপারেশন করিয়া নবীজির ভিতরে ঈমান আর হিকমত দিয়া ভরপুর করিয়া দিছেন।
ওই সময় এখানো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে আইয়া নবীজির সিনা মুবারক রে অপারেশন করিয়া নবীজির ভিতরে ঈমান আর হিকমত দিয়া ভরপুর করিয়া দিছেন।
সুবহানাল্লাহ। শুধু এখানেও শেষ নাই, ওই সময় এখানে নবীজির সামনে আনিয়া একটা বুরাক রে রাখা হইছে, চার পাবি একটা জানোয়ার নবীজির সামনে আনিয়া রাখা হইল।
সুবহানাল্লাহ। শুধু এখানেও শেষ নাই, ওই সময় এখানে নবীজির সামনে আনিয়া একটা বুরাক রে রাখা হইছে, চার পাবি একটা জানোয়ার নবীজির সামনে আনিয়া রাখা হইল।
যেই জানোয়ারের কথা কিতাবের মধ্যে লিখিতরা, তাফসিরে মজহারির মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি লিখিতরা যে এই বুরাক নামের যেটা সওয়ারি, ওই সওয়ারি মানুষে তার চোখ দিয়া যত দূর পর্যন্ত দেখতে পায়, এই সওয়ারি এক পাড়া দিয়া অতখান জায়গা যাইতে পারে।
যেই জানোয়ারের কথা কিতাবের মধ্যে লিখিতরা, তাফসিরে মজহারির মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি লিখিতরা যে এই বুরাক নামের যেটা সওয়ারি, ওই সওয়ারি মানুষে তার চোখ দিয়া যত দূর পর্যন্ত দেখতে পায়, এই সওয়ারি এক পাড়া দিয়া অতখান জায়গা যাইতে পারে।
সুবহানাল্লাহ। ওই সওয়ারির উপরে উঠাইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির লইয়া প্রথম আসমানের মধ্যে গেলা।
সুবহানাল্লাহ। ওই সওয়ারির উপরে উঠাইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস নবীজির লইয়া প্রথম আসমানের মধ্যে গেলা। ও বাপ ভাই আর মা বইন হল, আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ রে আদায় করতাম পারি আর না, একটা বার খান দিয়া শুনিয়া দেখো 50 ওয়াক্ত নামাজ আসলো, নবীজি কিলাখান পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আনিয়া দিলা।
ও বাপ ভাই আর মা বইন হল, আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ রে আদায় করতাম পারি আর না। একটা বার খান দিয়া শুনিয়া দেখো, 50 ওয়াক্ত নামাজ আসলো, নবীজি কিলাখান পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আনিয়া দিলা।
প্রথম আসমানের মধ্যে লইয়া গেলা।
প্রথম আসমানের মধ্যে লইয়া গেলা।
ওই প্রথম আসমানের দ্বারো যাওয়ার পরে ভিতরে তাকে আওয়াজ আইল, কে আপনি, কোথায় থেকে এসেছেন?
ওই প্রথম আসমানের দ্বারো যাওয়ার পরে ভিতরে তাকে আওয়াজ আইল, কে আপনি, কোথায় থেকে এসেছেন?
ওই সময় এখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, আমি জিবরাইল, আমার লগে আখিরি জামানার নবী মুহাম্মদ।
ওই সময় এখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, আমি জিবরাইল, আমার লগে আখিরি জামানার নবী মুহাম্মদ।
অটোমেটিক আসমানের দরওয়াজা খুলে গেল।
অটোমেটিক আসমানের দরওয়াজা খুলে গেল।
প্রথম আসমানের মধ্যে গেলা, প্রথম আসমানের মধ্যে গিয়া পাইলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
প্রথম আসমানের মধ্যে গেলা, প্রথম আসমানের মধ্যে গিয়া পাইলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
লগে লগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে নবীজির লগে পরিচয় করাইয়া দিলা, আমরার আদি পিতা আদম, যাইন যাইন আপনি গিয়া সালাম করেন।
লগে লগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির লগে পরিচয় করাইয়া দিলা, আমরা আদি পিতা আদম, যাইন যাইন আপনি গিয়া সালাম করেন।
লম্বা ওয়াকিয়া।
লম্বা ওয়াকিয়া।
প্রথম আসমানের মধ্যে গিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে দেখা হইল।
প্রথম আসমানের মধ্যে গিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে দেখা হইল।
2 নম্বর আসমানের মধ্যে লইয়া গেলা, ওই সওয়ারির উপরে করিয়া দু জাহানের বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া প্রথম আসমান তাকিয়া দ্বিতীয় আসমানের মধ্যে গেলা।
2 নম্বর আসমানের মধ্যে লইয়া গেলা, ওই সওয়ারির উপরে করিয়া দু জাহানের বাদশা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া প্রথম আসমান থাকিয়া দ্বিতীয় আসমানের মধ্যে গেলা।
দ্বিতীয় আসমানের মধ্যে গিয়া পাইলা ইয়াহইয়া আর ঈসা আলাইহিস সালাম।
দ্বিতীয় আসমানের মধ্যে গিয়া পাইলা ইয়াহইয়া আর ঈসা আলাইহিস সালাম।
3 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
3 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
4 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
4 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
5 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম।
5 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম।
6 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
6 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যেই সময় মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়া সামান্য সামনে গেলা, ওই সময় ফিরিয়া চাইয়া দেখেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ওই 6 নম্বর আসমানের মধ্যে তাকিয়া যারে যারে খান্দিতরা।
যেই সময় মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়া সামান্য সামনে গেলা, ওই সময় ফিরিয়া চাইয়া দেখেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ওই 6 নম্বর আসমানের মধ্যে তাকিয়া যারে যারে কান্দিতরা।
ওই সময় যেখানে হইল, ও নবী মূসা, আপনি কোন কারণে খান্দিতরা?
ওই সময় যেখানে হইল, ও নবী মূসা, আপনি কোন কারণে কান্দিতরা?
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, আমার বাদে এমন একজন মানুষ আল্লাহ নবী বানাইয়া পাঠাইছেন, জান উম্মত আমার উম্মত তাকিয়া বেশি জান্নাতের মধ্যে থাকবা।
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, আমার বাদে এমন একজন মানুষ আল্লাহ নবী বানাইয়া পাঠাইছেন, জান উম্মত আমার উম্মত তাকিয়া বেশি জান্নাতের মধ্যে থাকবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামে 6 নম্বর আসমানের মধ্যে তাকিয়া যারে যারে কান্দিতরা আর কইতরা, আমার বাদে এমন একজন নবী বানাইয়া পাঠানি হইছে, যেই নবীর উম্মত আমার উম্মত হল তাকিয়া বেশি জান্নাতের মধ্যে থাকবা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে 6 নম্বর আসমানের মধ্যে তাকিয়া যারে যারে কান্দিতরা কইতরা, আমার বাদে এমন একজন নবী বানাইয়া পাঠানি হইছে, যেই নবীর উম্মত আমার উম্মত হল তাকিয়া বেশি জান্নাতের মধ্যে থাকবা।
সুবহানাল্লাহ। যেই সময় দু জাহানের বাদশা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 নম্বর আসমানের মধ্যে গেলা, 7 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ। যেই সময় দু জাহানের বাদশা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 নম্বর আসমানের মধ্যে গেলা, 7 নম্বর আসমানের মধ্যে গিয়া পাইলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওই সময় এখানে নবীজির বাইতুল মামুর দেখানি হইল, সিদরাতুল মুনতাহা দেখানি হইল।
ওই সময় এখানে নবীজির বাইতুল মামুর দেখানি হইল, সিদরাতুল মুনতাহা দেখানি হইল।
সিদরাতুল মুনতাহা তাফসিরে মাযহারির মধ্যে লিখিতরা, সিদরাতুল মুনতাহা একটা বড়ইর গাছ, এই গাছের পাতা আত্মীর খানোর মতন, এই গাছের বড়ই তার লগিয়া মাটির মটকার মতন।
সিদরাতুল মুনতাহা তাফসীরে মাযহারির মধ্যে লিখিতরা, সিদরাতুল মুনতাহা একটা বড়ইর গাছ, এই গাছের পাতা আত্মীর খানোর মতন, এই গাছের বড়ই তার লগিয়া মাটির মটকার মতন।
এই গাছ তাকিয়া তাফসিরে মাযহারির মধ্যে লিখিতরা, এই গাছ তাকিয়া 4টা নদী জারি হইছে, দুইটা নদী দুনিয়ার জমিনের মধ্যে নীল নদী আর ফুরাত নদী, আর দুইটা নদী জান্নাতের মধ্যে আছে।
এই গাছ তাকিয়া তাফসীরে মাযহারির মধ্যে লিখিতরা, এই গাছ তাকিয়া 4টা নদী জারি হইছে, দুইটা নদী দুনিয়ার জমিনের মধ্যে নীল নদী আর ফুরাত নদী, আর দুইটা নদী জান্নাতের মধ্যে আছে।
ওই গাছ তাকিয়া 4টা নদী জারি হইছে।
ওই গাছ তাকিয়া 4টা নদী জারি হইছে।
শুধু এখানেও শেষ নাই, ও সময় এখানেও নবীজির সামনে আনিয়া 3টা পেয়ালা রাখা হইছে, একটার মধ্যে দুধ আর একটার মধ্যে শরাব আর একটার মধ্যে মৌ।
শুধু এখানেও শেষ নাই, ওই সময় এখানেও নবীজির সামনে আনিয়া 3টা পেয়ালা রাখা হইছে, একটার মধ্যে দুধ আর একটার মধ্যে শরাব আর একটার মধ্যে মৌ।
ও 3টা গ্লাস নবীজির সামনে আনিয়া রাখা হইছে।
ও 3টা গ্লাস নবীজির সামনে আনিয়া রাখা হইছে।
ও সময় এখানো নবীজি ওই দুধের গ্লাস রে হাত বাড়াইয়া লইলা, এই সময় এখানে আওয়াজ আইল, হে নবী মুহাম্মদ, আপনি এমন একটা দিন রে পছন্দ করছেন, আপনি এমন একটা জিনিস রে পছন্দ করছেন যেটার মধ্যে আপনি আর আপনার উম্মত হল তাকবা।
ওই সময় এখানেও নবীজি ওই দুধের গ্লাস রে হাত বাড়াইয়া এই সময় এখানে আওয়াজ আইলো, হে নবী মুহাম্মদ, আপনি এমন একটা দিন রে পছন্দ করছেন, আপনি এমন একটা জিনিস রে পছন্দ করছেন যেটার মধ্যে আপনি আর আপনার উম্মত হল থাকবা।
সুবহানাল্লাহ। এই দুধ দিয়া মুরাদ ইসলাম ধর্ম।
এই দুধ দিয়া মুরাদ ইসলাম ধর্ম।
এই ইসলাম ধর্মরে আপনি আমি পাইলাম, কোনোদিন খুঁজাইলাম না, খুঁজিলাম না, আল্লাহ আমারে মুসলমান বানাও, আমারে মুসলমান বানাও।
এই ইসলাম ধর্মরে আপনি আমি পাইলাম, কোনোদিন খুঁজাইলাম না, খুঁজিলাম না, আল্লাহ আমারে মুসলমান বানাও, আমারে মুসলমান বানাও।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে মুসলমান কুলে জন্ম দিলা রে বাবাই।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে মুসলমান কুলে জন্ম দিলা রে বাবাই।
যদি আপনি আমি আল্লাহর হুকুম আহকামাত সকলরে মানতাম পারি না, আপনার আমার মতো হতভাগা মানুষ আর কে হইতে পারে?
যদি আপনি আমি আল্লাহর হুকুম আহকামাত করলে মানতাম পারি না, আপনার আমার মতো হতভাগা মানুষ আর কে হইতে পারে?
তো এই সময় এখানো যেই সময় দুধের গ্লাস রে নবীজি হাত বাড়াইয়া লইলা, আওয়াজ আইল যে হে নবী মুহাম্মদ, আপনি এমন একটা জিনিস রে পছন্দ করছেন যেটার মধ্যে আপনি আর আপনার উম্মত হল থাকবা।
তো এই সময় এখানো যেই সময় দুধের গ্লাস রে নবীজি হাত বাড়াইয়া লইলা, আওয়াজ আইল যে হে নবী মুহাম্মদ, আপনি এমন একটা জিনিস রে পছন্দ করছেন যেটার মধ্যে আপনি আর আপনার উম্মত হল থাকবা।
ও সময় এখানো নবীজির উপরে 50 ওয়াক্ত নামাজ রে ফরজ করিয়া দিলা।
ও সময় এখানো নবীজির উপরে 50 ওয়াক্ত নামাজ রে ফরজ করিয়া দিলা।
নবীজি খুশি হইয়া 7 নম্বর আসমান তাকিয়া 6 নম্বর আসমানের মধ্যে আইলা।
নবীজি খুশি হইয়া 7 নম্বর আসমান থাকিয়া 6 নম্বর আসমানের মধ্যে আইলা।
6 নম্বর আসমান হওয়ার পরে 6 নম্বর আসমান কোন নবী আসলা?
6 নম্বর আসমান হওয়ার পরে 6 নম্বর আসমানে কোন নবী আসলা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
6 নম্বর আসমান আবার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে জিগাইলা, ও আখিরি জামানার নবী মুহাম্মদ, আল্লাহ আপনার কিতা দিছেন আপনার উম্মত হলর লাগিয়া?
6 নম্বর আসমান আবার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগাইলা, ও আখিরি জামানার নবী মুহাম্মদ, আল্লাহ আপনার কিতা দিছেন আপনার উম্মত লাগিয়া?
ও সময় এখানে নবীজি কইলা, আল্লাহ তাবারক তাআলা আমার 50 ওয়াক্ত নামাজ দিছেন।
ও সময় এখানে নবীজি কইলা, আল্লাহ তাবারক তাআলা আমার 50 ওয়াক্ত নামাজ দিছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, অসম্ভব, আপনার উম্মত হলে 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারতা নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা, অসম্ভব, আপনার উম্মত হলে 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারতা নাই।
ও মুহাম্মদ, আপনি যাইন, আপনার উম্মত হলর লাগিয়া আল্লাহর কাছে গিয়া সুপারিশ করুন থোড়া কমাইবার লাগিয়া।
ও মুহাম্মদ, আপনি যাইন, আপনার উম্মত হলর লাগিয়া আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করুন থোড়া কমাইবার লাগিয়া।
মাত খেয়াল করতেন আপনারা?
মাত খেয়াল করতেন আপনারা?
আবার 6 নম্বর আসমান থেকে 7 নম্বর আসমানের মধ্যে গেছেন।
আবার 6 নম্বর আসমান থেকে 7 নম্বর আসমানের মধ্যে গেছেন।
যাওয়ার পরে আল্লাহর কাছে গিয়ে নবীজি কইছেন, আমার উম্মত হলে এত এত বাড়ি বার রে বরদাস্ত করতে পারতা নাই।
যাওয়ার পরে আল্লাহর কাছে নবীজি কইছেন, আমার উম্মত হলে এত এত বাড়ি বার রে বরদাস্ত করতে পারতা নাই।
আল্লাহ 5 ওয়াক্ত কমাইয়া 45 ওয়াক্ত দিছেন।
আল্লাহ 5 ওয়াক্ত কমাইয়া 45 ওয়াক্ত দিছেন।
আবার ঘুরিয়া 6 নম্বর আসমান আইছেন।
আবার ঘুরিয়া 6 নম্বর আসমান আইছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইছেন, কেমন কমাইছেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইছেন, কেমন কমাইছেন?
বলে 5 ওয়াক্ত কমাইছেন। বলে পারতা নাই তোমার উম্মত হলে, আবার যাও।
বলে 5 ওয়াক্ত কমাইছেন। পারতা নাই তোমার উম্মত হলে, আবার যাও।
বারবার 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 গেছইন আইছেন, গেছইন আইছেন।
বারবার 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 গেছইন আইছেন, গেছইন আইছেন।
ইহা তককে লম্বা ওয়াকিয়া আমি মুখতাসর কইয়া, শেষ মুহূর্তে যে সময় 5 ওয়াক্ত নামাজ রে আল্লাহ ফরজ করছেন, 7 নম্বর আসমান থেকে নবীজি 6 নম্বর আসমানের মধ্যে আইছেন।
ইহা তককে লম্বা ওয়াকিয়া আমি মুখতাসর কইয়া, শেষ মুহূর্তে যে সময় 5 ওয়াক্ত নামাজ রে আল্লাহ ফরজ করছেন, 7 নম্বর আসমান থেকে নবীজি 6 নম্বর আসমানের মধ্যে আইছেন।
আবার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে জিগাইছেন, আপনি কিতা হাদিয়া পাইলা আল্লাহর তরফ থাকিয়া, কেমন কমানি হইল?
আবার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসেন, আপনি কিতা হাদিয়া পাইলা আল্লাহর তরফ থাকিয়া, কেমন কমানি হইল?
বলে হে নবী মুসা, আল্লাহ কমাইয়া 5 ওয়াক্ত দিছেন।
বলে হে নবী মুসা, আল্লাহ কমাইয়া 5 ওয়াক্ত দিছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইছেন, পারতা নাই, কারণ আমি বনি ইসরাইল রে তজরবা করিয়া ইহসাস করিয়া আইছি, ইটা মানতা নাই, আপনার উম্মত হলে 5 ওয়াক্ত আদায় করতে পারতা নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইছেন, পারতা নাই, কারণ আমি বনি ইসরাইল রে তজরবা করিয়া ইহসাস করিয়া আইছি, এটা মানতা নাই আপনার উম্মত হলে 5 ওয়াক্ত আদায় করতে পারতা নাই।
ওই সময় দুই জাহানের বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, আমার শরম লাগি গেছে, বারবার বারবার আওয়া যাওয়া করতে করতে শরম লাগি গেছে, আমি রাজি খুশি হইয়া আমার উম্মত হলর লাগিয়া 5 ওয়াক্ত নামাজ লইয়া আমি যাইতাম গিয়া।
ওই সময় দুই জাহানের বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, আমার শরম লাগি গেছে, বারবার বারবার আওয়া যাওয়া করতে করতে শরম লাগি গেছে, আমি রাজি খুশি হইয়া আমার উম্মত হলর লাগিয়া 5 ওয়াক্ত নামাজ লইয়া আমি যাইতাম গিয়া।
ওই সময় এখানে নবীজি যেই সময় রওনা দিছেন, গায়ব থেকে আওয়াজ আইছে, হে নবী মুহাম্মদ, আমি আজকে আমার ফরজ রে দুনিয়ার জমিনের মধ্যে কায়েম করে দিছি।
ওই সময় এখানে নবীজি যেই সময় রওনা দিছেন, গায়েব থেকে আওয়াজ আইছে, হে নবী মুহাম্মদ, আমি আজকে আমার ফরজ রে দুনিয়ার জমিনের মধ্যে কায়েম করে দিছি।
সুবহানাল্লাহ। এই তো 5 ওয়াক্ত নামাজ আইলো।
সুবহানাল্লাহ। এই তো 5 ওয়াক্ত নামাজ আইলো।
ও আমার বাপ ভাই এই নকল, ও 5 ওয়াক্ত নামাজ রে আপনি আমি আদায় করতাম পারিয়ার না।
ও আমার বাপ ভাই এই নকল, ও 5 ওয়াক্ত নামাজ আপনি আমি আদায় করতাম পারি আর না।
এই নামাজের হিসাব মরার পরে নামাজের হিসাব ফুইলা দেওয়া লাগবে রে বাবাই, নামাজের হিসাব আল্লাহর সামনে গিয়ে দেওয়া লাগবো।
এই নামাজের হিসাব মরার পরে নামাজের হিসাব ফুইলা দেওয়া লাগবে রে বাবাই, নামাজের হিসাব আল্লাহর সামনে গিয়ে দেওয়া লাগবো।
দুনিয়াবি জিন্দেগির গুরুত্ব দিয়ার নাফরমানি করিয়ার গাদ্দারি করিয়ার, ও মা বরি নকল বেপর্দা হইয়া চলিয়া নাফরমানি করিয়া দুনিয়ার জমিনে হয়তো দুনিয়াবি জিন্দেগি হিসাবে আরাম পাইলে ইয়ার, ওই মাটির ঘর খবরের মধ্যে যখন যাইমু কি হাসর গুজরিব, কি হাসর গুজরিব।
দুনিয়াবি জিন্দেগির গুরুত্ব দিয়ার নাফরমানি করিয়ার গাদ্দারি করিয়ার, ও মা বরি নকল বেপর্দা হইয়া চলিয়া নাফরমানি করিয়া দুনিয়ার জমিনে হয়তো দুনিয়াবি জিন্দেগি হিসাবে আরাম পাইলে ইয়ার, ওই মাটির ঘর খবরের মধ্যে যখন যাইমু কি হাসর গুজরিব, কি হাসর গুজরিব।
এক এক জায়গা জানি আর না আপনারা এত অঞ্চলের হালাত কিলা, কিন্তু বাজার হাটে গেলে দেখা যায় বেটি মানুষ হলে বাজার খতরা বেপর্দা হইয়া চলিতরা নাফরমানি খতরা, বেটিন তোর কারণে পথ চাড়িয়া বন্দি দিয়াটা লাগে, তারারে পথ দেওয়া লাগে, ঠিক নি মাতি কেন?
এক এক জায়গা জানি আর না আপনারা এত অঞ্চলের হালাত কিলা, কিন্তু বাজার হাটে গেলে দেখা যায় বেটি মানুষ হলে বাজার খতরা বেপর্দা হইয়া চলিতরা নাফরমানি খতরা, বেটিন তোর কারণে পথ ছাড়িয়া বন্দি দিয়াটা লাগে, তারারে পথ দেওয়া লাগে, ঠিক নি যদিও আপনারা এই জায়গার হালাত বালা, আপনারা এলাকার মানুষ বাড়ি বার হইয়া যাইতরা আটিয়া দেখতরা তো আপনারা, ঠিক না ভুল মাতিয়ার?
যদিও আপনারা এই জায়গার হালাত বালা, আপনারা এলাকার মানুষ বারে দি বার হইয়া যাইতরা আটিয়া দেখতরা তো আপনারা, ঠিক না ভুল মাতিয়ার? মেসা বকলে বা মুরব্বী মানুষ হলে পথ ছাড়িয়া তারারে পথ দেওয়া লাগে।
মেসা বকলে বা মুরব্বী মানুষ হলে পথ ছাড়িয়া তারারে পথ দেওয়া লাগে।
ও পরিমাণ বেপর দেখিয়ে দেখা দিছে রে বাবাই।
পরিমাণ বেপর দিকে দেখা দিছে রে বাবাই।
আল্লাহ তাবারক তাআলা ফরমাইতরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, বেটি মানুষ সকলের সম্পর্কে আল্লাহ ফরমাইতরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে বেটি মানুষ সকল তুমি দিন তোমার ঘরের মধ্যে থাকো।
আল্লাহ তাবারক তাআলা ফরমাইতরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, বেটি মানুষ সকলের সম্পর্কে আল্লাহ ফরমাইতরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে বেটি মানুষ সকল তুমি দিন তোমার ঘরের মধ্যে থাকো।
ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আল্লাহ সিগন্যাল দিয়া কইতরা তুমি তাই জাহিলিয়তের যুগের বেপরদা বেটি নকলের লাখান বেপরদা হইয়া রাস্তাত বার হইও না।
ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আল্লাহ সিগন্যাল দিয়া কইতরা তুমি তাই জাহিলিয়তের যুগের বেপর্দা বেটি নকলের লাখান বেপর্দা হইয়া রাস্তাত বার হইও না।
তাহলে আল্লাহ কইতরা ঘরের মধ্যে থাকো আর বেপরদা হইয়া বারে তুমি দিন বার হইও না।
তাহলে আল্লাহ কইতরা ঘরের মধ্যে থাকো আর বেপর্দা হইয়া বারে তুমি দিন বার হইও না।
সে ঘর তাকিয়া বেটিন কিতা করতা?
ঘর তাকিয়ে বেটিন কিতা করতা?
আল্লাহ ফরমাইতরা ওয়া আকিমনাস সালাহ, নামাজ রে কায়েম করো, ওয়া আতিনাজ যাকাত, আর যদি নিসাব পরিমাণ মাল থাকে যাকাত রে আদায় করো, ওয়া আতিআনাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ আল্লাহর রাসূলের ইতাআত করো।
আল্লাহ ফরমাইতরা ওয়া আকিমনাস সালাহ, নামাজ রে কায়েম করো, ওয়া আতিনাজ যাকাত, আর যদি নিসাব পরিমাণ মাল থাকে যাকাত রে আদায় করো, ওয়া আতিআনাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ আল্লাহর রাসূলের ইতাআত করো।
মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে বেটি মানুষ হলে চারটা খাম যদি কোনো বেটি মানুষে করতে পারেন, কিলা লাহা দখুলিল জান্নাহ, ওই বেটি মানুষে কইব তুমি জান্নাতের মধ্যে যাও।
মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে বেটি মানুষ হলে চারটা কাম যদি কোনো বেটি মানুষে করতে পারেন, কিলা লাহা দখুলিল জান্নাহ, ওই বেটি মানুষে কইব তুমি জান্নাতের মধ্যে যাও।
ওই সময় এখানে বেটি মানুষে কইবা ও আল্লাহ, জান্নাতের মধ্যে আটটা দরজা আছে, কোন দরজা বাই দিয়ে হামাইতাম?
ওই সময় এখানে বেটি মানুষে কইবা ও আল্লাহ, জান্নাতের মধ্যে আটটা দরজা আছে, কোন দরজা বাই দিয়ে হামাইতাম?
মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি জিতি, নবীজি ফরমাইতরা জান্নাতের আটটা দরজার মধ্যে থাকি যে কোনো দরজা বাই দিয়ে হামাইতে পারবাই।
মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি জিতি, নবীজি ফরমাইতরা জান্নাতের আটটা দরজার মধ্যে থাকি যে কোনো দরজা বাই দিয়ে হামাইতে পারবাই।
ও মা বোনি নকল, দুনিয়ার জিন্দেগি দুনিয়ার আরাম পাইয়া এখানে আরাম নাই, দুনিয়ার আরাম রে হাসিল করবার লাগি বেপরদা হইয়া ঘুরিও না, আপনার মেয়েরে বেপরদা বানাইবা না, আপনার মেয়েরে কোরআন পড়নে ওয়ালি বানাইয়া তুই যাও।
ও মা বোনি নকল, দুনিয়ার জিন্দেগি দুনিয়ার আরাম পাইয়া এখানে আরাম নাই, দুনিয়ার আরাম রে হাসিল করবার লাগি বেপর্দা হইয়া ঘুরিও না, আপনার মেয়েরে বেপর্দা বানাইবা না, আপনার মেয়েরে কোরআন পড়নে ওয়ালি বানাইয়া তুই যাও।
ও মা, যেই সময় তুমি দুনিয়ার জমিন ছাড়িয়া যাইবাই গি, আর এক বাড়ির বেটিরে আনিয়া আর এক বাড়ির সুকরিরে ডাকিয়া আনিয়া আপনার হিতানে বইয়া কোরআন শরীফ তিলাওয়াত করানি লাগতো নাই।
ও মা, যেই সময় তুমি দুনিয়ার জমিন ছাড়িয়া যাইবাই গি, আর বাড়ির বেটিরে আনিয়া আর বাড়ির ছুকরিরে ডাকিয়া আনিয়া আপনার হিতানে বইয়া কোরআন শরীফ তিলাওয়াত করানি লাগতো না।
আপনার জনম দুঃখিনী মা যেই সময় আপনি মারা যাইবাই, আপনার মেয়ে আপনার সামনে বইয়া পড়িব ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, আর পড়িব আর রহমান আল্লামাল কুরআন।
আপনার জনম দুঃখিনী মা যেই সময় আপনি মারা যাইবাই, আপনার মেয়ে আপনার সামনে বইয়া পড়িব ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আর পড়িব আর রহমান আল্লামাল কুরআন।
একটা মেয়েরে যদি কোরআন পড়নে ওয়ালি বানিয়ে তুই যাইতাম পারি, আর যদি নাফরমানি করি, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা চারটা জিনিস যে বেটি মানুষে করিয়া যাইতে পারবা।
একটা মেয়েরে যদি কোরআন পড়নে ওয়ালি বানিয়ে তুই যাইতাম পারি, আর যদি নাফরমানি করি, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা চারটা জিনিস যে বেটি মানুষে করিয়া যাইতে পারবা।
এক নম্বরে ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, যেই বেটি মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ রে যথাযথভাবে আদায় করতে পারবা।
এক নম্বরে ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, যেই বেটি মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করতে পারবা।
দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, আর রমজান মাসের রোজারে পরিপূর্ণ আদায় করতে পারবা।
দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, আর রমজান মাসের রোজারে পরিপূর্ণ আদায় করতে পারবা।
ওয়া হাফিজাত ফারজাহা, আর নিজের লজ্জাস্থান নিজের সতীত্বরে হেফাজত করতে পারবা।
ওয়া হাফিজাত ফারজাহা, আর নিজের লজ্জাস্থান নিজের সতীত্বরে হেফাজত করতে পারবা।
আর চার নম্বরে ওয়া আতাআত যাওজাহা, আর স্বামীর তাআত করতে পারবা, স্বামীর কথারে মানবা, স্বামীর আদেশে মানিয়া যাইবা।
আর চার নম্বরে ওয়া আতাআত যাওজাহা, আর স্বামীর ইতাআত করতে পারবা, স্বামীর কথারে মানবা, স্বামীর আদেশে মানিয়া যাইবা।
কিলা লাহা দখুলিল জান্নাহ, এই মহিলারে কইব তুমি জান্নাতের মধ্যে যাও, কোন দরজা দিয়া?
কিলা লাহা দখুলিল জান্নাহ, এই মহিলারে কইব তুমি জান্নাতের মধ্যে যাও, কোন দরজা দিয়া?
মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি জিতি, জান্নাতের যেই দরজা দিয়া চাইবা ওই দরজা দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবা।
মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি জিতি, জান্নাতের যেই দরজা দিয়া চাইবা ওই দরজা দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবা।
ও মা বোনি নকল, আপনার আর মর্যাদা এত বেশি, আল্লাহ তাবারক তাআলা বেটিন জাত আপনার সম্মান অনেক বেশি বাড়াইয়া দিছেন, কিন্তু এই চারটা কাম যদি করিয়া যাইতে পারো আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাইব।
ও মা বোন নকল, আপনার মর্যাদা এত আল্লাহ তাবারক তাআলা বেটিন জাত আপনার সম্মান অনেক বেশি বাড়াইয়া দিছেন, কিন্তু এই চারটা কাম যদি করিয়া যাইতে পারো আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাইব।
ও মা বোন নকল, নিজের সতীত্বের হেফাজত করিয়া যাও, নিজের বডিরে দেখাইও না, নিজের শরীরের রং রে মানুষের সামনে দেখাইও না, নিজের চেহারা মানুষের দেখাইও না।
ও মা বোন নকল, নিজের সতীত্বের হেফাজত করিয়া যাও, নিজের বডিরে দেখাইও না, নিজের শরীরের রং রে মানুষের সামনে দেখাইও না, নিজের চেহারা মানুষের দেখাইও না।
মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম।
মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম।
নবী যে ফরমাইতরা, আল্লাহ তাবারক তাআলা তোমাতান সুরতের বায় চাইতা নাই, তোমাতান চেহারার বায় চাইতা নাই।
নবী যে ফরমাইতরা, আল্লাহ তাবারক তাআলা তোমাতান সুরতের বায় চাইতা নাই, তোমাতান চেহারার বায় চাইতা নাই।
ও বাপ ভাই আর মা বইন হল, যতই দামি ক্রিম মুখের মধ্যে লাগাও না কেনে, ওই ক্রিম মুখের মধ্যে লাগাইয়া মুখরে ফর্সা বানাইয়া সুন্দর বানাইয়া রাখো, নবী যে ফরমাইতরা আল্লাহ ওই চেহারার দিকে চাইতা নাই।
ও বাপ ভাই আর মা বইন হল, যতই দামি ক্রিম মুখের মধ্যে লাগাও না কেনে, ওই ক্রিম মুখের মধ্যে লাগাইয়া মুখরে ফর্সা বানাইয়া সুন্দর বানাইয়া রাখো, নবী যে ফরমাইতরা আল্লাহ ওই চেহারার দিকে চাইতা নাই।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমাদের সুরতের বাইরে চাইতা নাই।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমাদের সুরতের বাইরে চাইতা নাই।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আকওয়ালিকুম, আর মাত কথার বাইরে আল্লাহ চাইতা নাই।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আকওয়ালিকুম, আর মাত কথার বাইরে আল্লাহ চাইতা নাই।
ও যুবক ভাই নকল, আপনার আমার জুবানের মধ্যে, আপনার আমার গলার মধ্যে কণ্ঠ এত ভালো, টেলিফোন খেরোর লগে মাত কথা করলে একবার মাতিলে আমার বন্ধু হয়ে যায়, ওই গলার আওয়াজ আল্লাহ চাইতা নাই, গলার কণ্ঠের দিকে চাইতা নাই।
ও যুবক ভাই নকল, আপনার আমার জুবানের মধ্যে, আপনার আমার গলার মধ্যে কণ্ঠ এত ভালো, টেলিফোন খবর লাগে মাত কথা করলে একবার মাতিলে আমার বন্ধু হয়ে যায়, ওই গলার আওয়াজ আল্লাহ চাইতা নাই, গলার কণ্ঠের দিকে চাইতা নাই।
কোন ভাই চাইবা?
কোন ভাই চাইবা?
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, আল্লাহ চাইবা কলবের মধ্যে কিতা, আল্লাহ চাইবা নিয়তের মধ্যে কিতা।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ চাইবা কলবের মধ্যে কিতা, আল্লাহ চাইবা নিয়তের মধ্যে কিতা।
ও মা বোনি নকল, যদি আপনি আমি আপনার আমার আওলাদ অখলরে সহি রাস্তার মধ্যে ইস্তেমাল করিয়া যায়, আওলাদ অখলরে নেক বানাইয়া তুইয়া যায়, মেয়ে অখলরে পর্দাশীল বানাইয়া তুইয়া যায়, ও মা আপনারাও যদি পর্দা করনেওয়ালি বনি যান আর নিজের সতীত্বের হেফাজত করিলেন।
ও মা বোনি নকল, যদি আপনি আমি আপনার আমার আওলাদ হলরে সহি রাস্তার মধ্যে ইস্তেমাল করিয়া যায়, আওলাদ হলরে নেক বানাইয়া তুইয়া যায়, মেয়ে হলরে পর্দাশীল বানাইয়া তুইয়া যায়, ও মা আপনারাও যদি পর্দা করনেওয়ালি বনি যান আর নিজের সতীত্বের হেফাজত করিলেন।
আর 4 নম্বরে ওয়া আতাআত যাওজাহা, আর স্বামীর যদি আতাআত করতে পারেন, ওই একটা জিনিস অনেক জায়গার মধ্যে দেখা যায়, অনেক মা বই নকল দুর্বল, কারণ ইয়া থাকলো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক বছর, 5 বছর আমার স্বামী আমারে বালা বালা হাড়ি আনিয়া দেন, আমার স্বামী আমারে দামি দামি কাপড় আনিয়া দেন, বড় ভালো লাগে, ঠিক নেই?
আর 4 নম্বরে ওয়া আতাআত যাওজাহা, আর স্বামীর যদি আতাআত করতে পারেন, ওই একটা জিনিস অনেক জায়গার মধ্যে দেখা যায়, অনেক মা বই নকল দুর্বল, কারণ ইয়া থাকলো একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, এক বছর, 5 বছর আমার স্বামী আমারে বালা বালা হাড়ি আনিয়া দেন, আমার স্বামী আমারে দামি দামি কাপড় আনিয়া দেন, বড় ভালো লাগে, ঠিক নেই?
আইজ বালা দামি হাড়ি এখান আনিয়া স্বামী দিলা, বাহ আমার স্বামী আলহামদুলিল্লাহ বহুত বালা।
এই বালা দামি হাড়ি এখন আনিয়া স্বামী দিলা, বাহ আমার স্বামী আলহামদুলিল্লাহ বহুত বালা।
এক মাস বাদে আরো খান দিলা, কত বালা।
এক মাস বাদে আরো খান দিলা, কত বালা।
2 মাস বাদে, এক বছর বাদে আরো খান আনিয়া দিলা, খুব বালা।
2 মাস বাদে, এক বছর বাদে আরো খান আনিয়া দিলা, খুব বালা।
আমার স্বামীর মতো স্বামী আর হতেই পারেন না।
আমার স্বামীর মতো স্বামী আর হতেই পারেন না।
এমন এক দিন আইলো, অভাব অনটনের সময় আয় না, অনেক পরেশানির সময় আইয়া আছে, ও মা ও বোন, এই সময় খানো স্বামীর উপরে অত্যাচার করবা না, স্বামীর পরেশানির মধ্যে ফালাইবা না।
এমন এক দিন আইলো, অভাব অনটনের সময় আয় না, অনেক পরেশানির সময় আইয়া আছে, ও মা ও বোন, এই সময় খানো স্বামীর উপরে অত্যাচার করবা না, স্বামীর পরেশানির মধ্যে ফালাইবা না।
কোনো জামাইয়ে কোনো বেটা মানুষে চাইন না তান বেটির কষ্টর মধ্যে থাকতা, তান বেটিয়ে কষ্ট করতা খেয়েও চাইন, খেয়েও চাইন না।
কোনো জামাইয়ে কোনো বেটা মানুষে চাইন না তান বেটির কষ্টের মধ্যে থাকতা, তান বেটিয়ে কষ্ট করতা সেও চাইন না।
কিন্তু অভাব অনটনের কারণে, পরেশানির কারণে এমন এক সময় আইলো আপনারা এখন হাড়ি আনিয়া দিতে পারলা না।
কিন্তু অভাব অনটনের কারণে, পরেশানির কারণে এমন এক সময় আইলো আপনারা এখন হাড়ি আনিয়া দিতে পারলা না।
ও সময় ই কুটাখানটা দিও না বিলে তোমার গরু আইয়া আমার জিন্দগি গেল, শান্তি বলতে কোনো জিনিস পাইলাম না, তোমার গরু আইয়া আমার জিন্দগি গেল, বালা এখন হাড়ি পিন দিতে পারলাম না।
ওই সময় ই কুটাখানটা দিও না বিলে তোমার গরু আইয়া আমার জিন্দগি গেল, শান্তি বলতে কোনো জিনিস পাইলাম না, তোমার গরু আইয়া আমার জিন্দগি গেল, বালা এখন হাড়ি পিন দিতে পারলাম না।
ইলা জায়গায় জায়গায় আছেন না নাই?
এলা জায়গায় জায়গায় আছেন না নাই?
মা বই নকল আফসুস, দয়া করিয়া ইলা শব্দ ব্যবহার করবা না, ইলা শব্দ আপনি ব্যবহার করবা না।
মা বই নকল আফসোস, দয়া করিয়া ইলা শব্দ ব্যবহার করবা না, ইলা শব্দ আপনি ব্যবহার করবা না।
এমন এক সময় আয়, অভাব অনটনের সময়, এই সময়ের মধ্যে আপনিও ধৈর্য রাখেন, স্বামীর এতাআত করেন, স্বামীর কথা মানিয়া যান।
এমন এক সময় আয়, অভাব অনটনের সময়, এই সময়ের মধ্যে আপনিও ধৈর্য রাখেন, স্বামীর এতাআত করেন, স্বামীর কথা মানিয়া যান।
কারণ একজন বেটা মানুষের মাথার মধ্যে কতটুকু জিম্মাদারি থাকে আর একজন বেটা মানুষে বুঝবা, বেটি মানুষ একলে এখানে বুঝতা নাই।
কারণ একজন বেটা মানুষের মাথার মধ্যে কতটুকু জিম্মাদারি থাকে একজন বেটা মানুষে বুঝবা, বেটি মানুষ একলে এখানে বুঝতা নাই।
আর আমার বাপ ভাই নকল আপনারা ওলা বেটি গুয়া নিয়ে আইগুরে একবারে বাড়ির গুলাম বান্দি বানাইয়া রাখবা না।
আর আমার বাপ ভাই নকল আপনারা ওলা বেটি গুয়া নিয়ে এগুলো একবারে বাড়ির গুলাম বান্দি বানাইয়া রাখবা না।
এই বেটিটাও বহুত কষ্ট করি আইয়া আছে, ইকান নাই যে তাই আইলে করিয়া একবারে বাড়ির বান্দি বানাইয়া রাখি লইতা।
এই বেটিটাও বহুত কষ্ট করিয়া আইয়া আছে, ইখান নাই যে তাই আইলে করিয়া একবারে বাড়ির বান্দি বানাইয়া রাখি লইতা।
এই বেটিটা তাই জনম দুঃখিনী মার বাপ ফালাই আইস, ওয়া আতাআত যাওজাহা, তাইর শৌহর জামাইর যে এতাআত করতো, কথা মানতো, এখান নাই যে আপনি একবারে বান্দি বানাইয়া তৈ দিতা, আপনার যাবতীয় কাম তাই করিয়া যাইতো না।
এই বেটিটা তাই জনম দুঃখিনী মার বাপ ফালাই যাওজাহা, তাই যে তাই শৌহর জামাইর যে নেতাত করতো, কথা মানতো, এখান নাই যে আপনি একবারে বান্দি বানায় তৈ দিতা, আপনার যাবতীয় কাম তাই করিয়া যাইতো না।
আরে বাবা না, ওই মেয়েটা তাই মা বাপ পালাইয়া আইছে, চকুর পানি ছাড়িছে, খান্দি খান্দি বাড়ির থেকে বার হইয়া আইছে, কিতার লাগি?
আরে বাবা না, ওই মেয়েটা তাই মা বাপ পালাইয়া আইছে, চকুর পানি ছাড়িছে, খান্দি খান্দি বাড়িতে কি বার হইয়া আইছে, কিতার লাগি?
আল্লাহর হুকুম মানবার লাগিয়া।
আল্লাহর হুকুম মানবার লাগিয়া।
আনাইলে আপনার বাড়িতে আইবার তার কি দরকার?
আনাইলে আপনার বাড়িতে আইবার কি দরকার?
তাই জন্মদাতা বাপ, তাই মা, আত্মীয় স্বজন সারারে ফালাইয়া আয়, কিতার লাগি?
তাই জন্মদাতা বাপ, তাই মা, আত্মীয় স্বজন সারারে ফালাইয়া আয়, কিতার লাগি?
ও আল্লাহর একটা কালিমার বন্ধন, ও নিকাহ শাদির মধ্যে কবুল হইয়া আপনার ঘরের মধ্যে আইছে।
ও আল্লাহর একটা কালিমার বন্ধন, ও নিকাহ শাদির মধ্যে কবুল হইয়া আপনার ঘরের মধ্যে আইছে।
তাইর বাপ পালাইয়া আইছে, যারা যারা খান্দিছে একটা বার হইছে না আমার।
তাই বাপ পালাইয়া আইছে, যারা যারা খান্দিছে একটা বার।